আর আমার যে কি একটা সমস্যা বন্ধুরা, কি বলবো তোমাদের। দেখো এটা তো ক্রাউয়ের একটা সুন্দর জুয়েলারি, দেখো এটা মোটামুটি সোনার মতোই দেখতে লাগে পরলে, মানে কেউ না কেউ একবার প্রশ্ন করে যারা জানে না। কিন্তু আমার সমস্যা হচ্ছে সোনা ছাড়া অন্য জিনিস পরলে কেউ বুঝতে না পারলেও আমার স্কিন জানান দেয়, মানে এই সব জায়গাগুলো একটু একটু কুটকুট কুটকুট, মানে অ্যালার্জি আছে মনে হয়, এইসব জায়গাগুলো একটুখানি কুটকুট করতে থাকে, মানে আমি আর পরে থাকতে পারি না। এখন যেন মনে হচ্ছে কতক্ষণ এটা খুলবো, জ্বালা জ্বালা করছে, সেটা খুলেই ফেলবো এখন। দুদিন পরেছিলাম, কম নাকি কাল থেকে পরে আছি। আমার স্কিন নিতেই পারে না অন্য কিছু গোল্ড ছাড়া, বড় লোকের স্কিন। তো যাই হোক, মানে সেন্সিটিভ স্কিন আর কি। গুড মর্নিং বন্ধুরা, welcome back. রান্নাঘর থেকে আজকে ব্লগ শুরু করলাম। আজকে হলো বুধবার, ব্লগটা শুরু করা যাক। এই যে এদিকে তেলাপিয়া মাছ করছি, নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি আর তেল বসিয়ে দিয়েছি। ভাবলাম এইটুকু সময় তেল গরম হতে হতে একটু ব্লগটা শুরু করি, তো শুরু করেও দিলাম। চলো আজকে থাকি সারাদিন সাথে।
আমাদের বাড়িতে ম্যাক্সিমামই হয় কাটা পোনা মাছ, কারণ ছেলে ভালোবাসে। কিন্তু আজকে তেলাপিয়া মাছটা হয় না বলবো না, এই বড় বড় সাইজের লাইলন টিকাটাও ছেলে খায়, সেই কারণেই মাঝে মাঝে আনা হয়। তো মাছ ভাজা তো দেখলেই, এবার ঝোলটাও রেডি হয়ে গেছে, মানে জাস্ট ফোটাটা অবশ্য বাকি। তার মাঝে আমি চা বসিয়ে দিলাম, একটু দুধ চাই বসালাম, সকালবেলা চাটাই খেয়ে বেরোই। আর এদিকে হয়ে গেল দেখতে দেখতে ঝিঙে আলুর তরকারি, মানে সকালবেলা উঠে এগুলো করছি। আজ উঠেছি এই 6:30 নাগাদ, চা রেডি হয়ে গেছে, চাটা খাবো। আর ততক্ষণে মাছটা ফুটে গেছে। এরকম জ্যান্ত মাছের পাতলা ঝোল কিন্তু দারুণ খেতে লাগে। রান্নাবান্না কমপ্লিট করে একটু চা বিস্কিট খেয়ে টিফিন গুছিয়ে নিলাম, মানে ভাত, একটু ঝিঙের তরকারি আর একটু মাছও নিয়েছি। নিয়ে বেরিয়ে গেলাম স্কুলের দিকে। তো স্কুলের দিকে যাওয়ার সময় ভাগ্যক্রমে আমি মানে মাঝে মাঝে পাই, সবসময় পাই বলবো না, আজকেও কি ভাগ্যে হঠাৎ করে পেয়ে গেছি টোটোটা। তারপরে বাস স্ট্যান্ডে যেতে না যেতেই অটো। তবে অটোটা আজকে আমাকে খুব ভুগিয়েছিল জানো তো। আসলে লং ডিস্টেন্সে না অটোতে গেলে খুব অসুবিধেই হয়, তবুও কিছু করার নেই। বাসেও ভীষণ থেমে থেমে যায়, আর সেই রকম ডাইরেক্ট যে অনেকটা যাবে নিয়ে যাবে সেরকম বাসের সংখ্যা একটি কি দুটি, কিন্তু সেই বাস সহজে পাওয়া যায় না, আধ ঘন্টা এক ঘন্টা পর পর আসে। তো সেই জন্য সেই বাসের জন্য অপেক্ষা করা যায় না, মাঝে মাঝে পেয়ে যাই হঠাৎ করে ফরচুনেটলি। বাট এই অটোতেই যেতে হয়। অটোতে গেলে কি হয়, প্যাসেঞ্জার না পেলে অটো থামতে থামতে যায়, 10 মিনিটের রাস্তা 30 মিনিট ক্রস করে দেয়।
পৌঁছে গেছি স্কুলে। উফ, সকাল থেকে যা তাড়াহুড়ো থাকে না, যে আর এক মুহূর্ত কথা বলার সময় থাকে না। তো চল এবার স্কুলটা করে নিয়ে তারপর আবার বাড়ি ফেরার সময় কথা হবে।
বলেছিলাম স্কুল থেকে বেরিয়ে কথা হবে, তাই হলো। একদম বাড়ি ফেরার সময়। প্রচণ্ড টায়ার্ড ছিলাম আজকে, প্রচুর ক্লাস ছিল, অনেক বাচ্চা ছিল, আর মাঝখানে কথা বলা হয়নি। ট্রেনে করেই এলাম। বাড়ি ফিরে দারুণ একটা জিনিস চোখে পড়লো, কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে দেখো এই গরমে, এটাই সব থেকে সুন্দর। আরও ফুটেছে, পাশে ফুটেছে, কুড়ি আছে অনেকগুলো, এখানে কচি পাতা বেরিয়ে গেছে, অনেক ফুল ফুটবে, ঝাঁকড়া হয়ে গেছে গাছ। ফিরলাম, এইবার একটুখানি রেস্ট নেওয়া যাবে। আর আজকে ট্রেনে উঠে একটু ভিডিও করিনি জানো তো, তার কারণ হচ্ছে একটা বড় কারণ আছে। আমি ট্রেনে উঠতে যাব, মানে তখন ট্রেনটা স্টেশনে দাঁড়িয়েছে, এবার অনেক লোক নামার পর উঠবো, সুতরাং তাড়াহুড়ো করে উঠতে হবে। তবুও মানে ফাঁকাই ছিল ভেতরটা। একজন নামলো আর তার ব্যাগে আর আমার জামাটা গেল আটকে। না আমি ওদিকে যেতে পারছি না, সে না হয় প্ল্যাটফর্মে নেমে পড়েছে, তার কোনো অসুবিধা নেই, ট্রেন ছেড়ে গেল তার তো অসুবিধা নেই, সে নেমে পড়েছে। এবার আমার তো অসুবিধা, ট্রেন ছেড়ে গেল। তো আমি ভাবছি এই রে আমি ট্রেনটা মনে হয় পাবো না, আটকে গেছে, মানে তার ব্যাগের চেনে আমার জামাটা আটকে গেছে। এবার চেনটা কিছুতেই আর খোলা যাচ্ছে না, আর জামাটাও এতক্ষণে ছিঁড়ে গেছে। চেন যদি খোলা যেত তাহলে আর ছিঁড়তো না, চেনটা ঢুকে গেছে, এবার চেনটা বার করে দিলে জামাটা বেরিয়ে আসতো। কিন্তু অতটুকু সময় নেই বা হতেও না, মানে রানারটা আর কি এতটা শক্ত, ওটা তখন টেনে খোলার মতো কারো ক্ষমতা নেই। এবার আমি যাদের সাথে আসি তারা তো উঠে গেছে ট্রেনে, এবার আমি আর উঠতে পারবো না ভেবেই নিয়েছি। তখন না, শেষ চেষ্টা করতে হবে। তো আমি জামাটাকে দিলাম একটা টান, সেই টানের চোটে ছিঁড়ে গেল জামাটা, মানে সেই রানারটা আমার জামায় করে চলে এলো। তারপরে কোনো রকমে মানে আসার সময় রানারটা টেনে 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 আমি ছাড়িয়ে খুলে ফেলেছি, কিন্তু জামাটা ছিঁড়ে গেছে। আমি দেখাচ্ছি জামাটা কতটা ছিঁড়েছে। এই দেখো, জামার নিচের দিকের এই পোর্শনটা, সাইডের পোর্শনটা এবার খুলে গেছে। জামাটা গেল নষ্ট হয়ে, বেশি দিন পরিনি জামাটা, নতুনই বলতে গেলে। কি সমস্যা বল, কি করে আর ট্রেনে আমি তখন ভিডিও করবো, ভিডিও করার কথা মনেই ছিল না, মানে ওই সমস্যাটা নিয়েই তখন ভুগছিলাম কি করে, হ্যাঁ রানারটা ঝুলছিল জামার মধ্যে, ওটাকে মানে খুলবো কিভাবে, এই করতে করতে আর হয়নি। তারপর ভাবছিলাম কি জানো তো, আজকে বাড়িতে বলেও গেছিলাম যে আজকে একটু পারলে স্কুল ফেরত ওই বাড়ি যাবো। জামাটা এরকম দশা হলো বলে ভাবলাম ধর আবার সেই এই জামাটা পরে বাড়ি যাবো, আর বাড়িতে ফিরে জামা চেঞ্জ করে যেতে অনেক দেরি হয়ে যায়, সম্ভব না। সেলাইটা সাইডে যে সেলাইটা থাকে ওটাও অনেকটা খুলে গেছে, তো আর গেলাম না। এই ঘটনা ঘটেছে আজকে, বিশাল ঘটনা। কিন্তু যদি উঠে যেতাম ট্রেনে ছেড়ে দিত, জামাটা লেগে থাকতো, হয়তো আমি পরেও যেতে পারতাম, আমার জামাটা বেশি ছিঁড়েও বেরিয়ে যেতে পারতো, অনেক রকম ব্যাপার হতেই পারতো।
যাই হোক, সুস্থ শরীরে ভালো মতো বাড়ি পৌঁছে গেছি, কোনো অসুবিধে নেই। সেই দুপুরবেলা একটু ঝিঙের তরকারি আর মাছ দিয়ে ভাত খেয়েছিলাম অনেকক্ষণ আগে। এই ছোট্ট টিফিন বাটি করে নিয়ে যাই, খিদে পেয়ে যায় বাড়ি এলে না, একদম সাঁই সাঁই করে খিদে পেয়ে যায়। আর হাতের সামনে আজকে কলা আছে, খাই, কলাটাই খেয়ে নিই। এই কলা জাতীয় খাবার খেলে না খুব তাড়াতাড়ি মেটাবলিজম বেড়ে যায়, এনার্জি এসে যায় শরীরে। গুড ইভিনিং ফ্রেন্ডস, স্কুল থেকে আসার পর চাটা খাওয়া হয়ে গেছে, ড্রেস ট্রেস তো চেঞ্জ করে নিয়েছি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তবে আজকে যা গরম, যতই ফ্রেশ হই না কেন একটুও ভালো লাগছে না, ভীষণ গরম লাগছে। মানে বৃষ্টি হলে বলি আর বৃষ্টি হোস না, আর বৃষ্টি না হলে আয় আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। খুব চাইছি যে কাল একটু বৃষ্টি হোক, যদিও আমি গুগল আপডেট জানি না, কিন্তু ভীষণ মানে মনটা চাইছে যে কাল একটু বৃষ্টি হোক। আর পারা যাচ্ছে না, যেতে আসতে অসুবিধে হয় ঠিকই, কিন্তু গরমটা লাগে না, বাচ্চাদেরও কষ্ট আমাদেরও কষ্ট। এই গরমে ক্লাস নেওয়া ভীষণ দুর্বিষহ হয়ে যায়। আজকে যেরকম আমার ভীষণ কষ্ট হয়েছে, আজকে আমার ক্লাসে যে অ্যাটেন্ডেন্ট থাকে সে অ্যাবসেন্ট করেছে, এতগুলো বাচ্চা মানে মোটামুটি সবাই এসছে আর অ্যাবসেন্ট ছিল না, আর তার মধ্যে তো গরম, আমি পুরো নাজেহাল হয়ে গেছি গরমে আর কিছু না। তো সেই জন্য চাইছি একটু বৃষ্টি হোক, ঠান্ডা ওয়েদার হোক। হ্যাঁ, এবার একটু নিচে যাবো, রান্না বান্না কিছু গুছিয়ে নিতে হবে। ও মাছ এনেছে, ভোলা মাছ, দেখি মাছটা এখন করবো না কালকে করবো, কালকেও করতে পারি। আমি যেরকম ইদানিং আবার সকালবেলা রান্না করছি জানো তো, আজকে যেরকম সকালবেলা রান্না করে গেছি দেখেছো তোমরা। এখন উপরে থেকে লাভ নেই, আর ঘুমাতে আসবো উপরে, এখন নিচে যাই। আমার এক বন্ধু কমেন্ট করে বলেছো যে স্কুলে যাওয়ার আগে এবং পরে মানে তুমি বাড়িতে এসে যা যা করো সেগুলো একটুখানি শেয়ার করো। তো আজকে মনে হচ্ছে সেই রকমই কিছু হয়ে গেছে। সকালবেলা অবশ্য সেই কমেন্ট আমি দেখিনি, দেখেছি পরে। তো সকালে তো আজকে আমি কি কি কাজ করি সেটা দেখিয়েছি, মানে রান্নাটা আমি করি সেটা আমি দেখাতে হয়তো পেরেছি একটু। আর স্কুল থেকে আসার পরে আমি কি কি আজকে করেছি সেগুলো সবই ভাবলাম যে একটু শেয়ার করি, সেই বন্ধুকেই ডেডিকেট করে আজকে শেয়ারগুলো করছি। তো আশা করি তার ভালো লাগবে, আর কমেন্ট সেই বন্ধু অবশ্যই করবে আজকে। তো দেখো আমি এসে প্রথমে তো কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে ফ্রেশ হয়ে চাটা খেলাম। চা খাওয়ার পরে একটু
ওপরের ঘরে গেলাম, তারপরে বিছানাপত্রগুলো একটু সব জায়গারই গোছগাছ করলাম। শেষে কুশন কভার পরিয়ে বাইরে যে আমার ওয়েটিং রুমটা সেখানে কুশনগুলো রাখলাম। আর ওখানে গাড়িটা রাত্রিবেলার দিকে থাকে, কিন্তু দিনের বেলা থাকে না। তারপরে এই রুমটা একটুখানি পরিষ্কার টরিষ্কার করে দিলাম, মানে জাস্ট গুছিয়ে রাখলাম। আবার তো স্যাটারডে আছে সেশন।
রান্না বান্না বলতে ভোলা মাছ করবো বললাম, করেই রাখি আজকে। আর রুটি আনতে গেছে। তরকারি টরকারি যদি কিছু লাগে সেটা কালকে করবো, আজকের মতো সবই আছে। ঝিঙের তরকারি আছে, ছেলের জন্য যদি পারি একটা ডিমের অমলেট বা আলু ভেজে দেবো। ব্যাস, এই হচ্ছে আমাদের ডিনারের জোগাড় যন্ত্র। এখন বাজে মোটামুটি 8:45। তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়তে হবে, কারণ কালকে আবার সকাল সকাল উঠতে হবে। তো আজকের মতো বন্ধুরা শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, সবাই ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসা থেকো, হাসি মজা থেকো, আনন্দ উৎসাহে থেকো। Bye bye, take care and love you all.